চলো ক্যামেরা।
হ্যাঁ।
সবাইকে নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে যাচ্ছি তোমাদের বৌদি আর আমি আছি সবজি তুলতে। তো আমাদের সবজি আছে, তো সবজির নাম বলছে কি চেন্ডল, চেন্ডল তুলতে যাচ্ছি। তো দেখো পলে কেমন যেতে হচ্ছে, আমাকে যেতে হবে। ভালো করে আসতে মহিমা, ভালো করে দেখাবো। আসো না, এটা আসো না, একটু আসো আসো, আমাকে দেখা যাচ্ছে নাকি?
না, হ্যাঁ।
যাচ্ছে। তো অনেকগুলো চেন্ডল ধরা আছে আমাদের গাড়ির পলে জ্যাকের মধ্যে। তো ওইগুলো তুলবো এখন, এখন তুলবো। তোমাদের বলে এই যে রান্না করবে, তুলে দিতে হবে। তো আমাকে আবার যেতে হবে ভিডিও বানাতে, short video ফেসবুকের ইউটিউবের জন্য। তো জলদি করে পাঠাই দিই তোমাদের বলে একটু রান্না করবে। দুইটা তুলে নিলাম, দুইটা তুললাম এখানে, দুটা রাখি, আবার তুলবো। কতগুলো আছে না আছে, উপরে আছে কয়েকটা। এটা তো চলে যাবে নাকি রে? দেখা যাক। কিভাবে তুলবো? তুললাম, এই আরো দুইটা তুললাম। তো চারটা হলো, চারটা হলো, চারটা লাগছে এখানে, মাটির মধ্যেই রাখছি। আবার ওদিকে যেতে হবে, আবার আরো আছে, দেখা যাক আছে না, ভাঙে গেলে কি পারি। ও মা চিটি গে,
চিটি
আরো আছে উপরে, আরো তুলতে হবে,
কটা আছে?
কয়েকটাই আছে। ও মা চিটি ঘামাচ্ছে রে। আরো দুটো আরো মাই গড, দুটা তুললাম।
ওখানে আছে, ওখানে আছে, তোমার মুখের মধ্যে একটা,
আরো
একটা ওখানে আছে তো।
কত আছে রে,
ছোটো মোটো তুলে নাও সব।
তুলবো তুলবো না, আরো ওইদিকে আছে কয়েকটা, তুলতে হবে। ওদিকে দেখো তো আছে নাকি আরো, ক্যামেরা দিকে নিয়ে দেখো। এতগুলো চিঠি কামাচ্ছে রে মা। দিকে আছে নাকি উপরে?
না,
না না, কি করে বন্ধুরা দেখতে হচ্ছে, এখানে চড়তে হচ্ছে আমাকে। এদিকে আসো, ক্যামেরাটা এদিকে আসো।
ফাইনালি বন্ধুরা অনেকটা কষ্ট করে পারালাম, কি বলবো, অনেকটা চিটি টিটি কামড়ালো হাতের মধ্যে, হাতটা সব ফুলে দিল। আরেকটা আছে ছোট রে, এটাকে তুলে নিলে তো ভালো হতো। এটা বলছি নাকি?
হ্যাঁ।
তো এটাকে তুলে নিলাম, আর নাই। তো আজকে সবজিটা হয়ে যাবে দারুণ। কইটা মাকে দিবি নাকি রে? হ্যাঁ
কি রান্না করবি?
মাকে দিবি এবার? অনেকগুলো অনেকগুলো তুললাম, সব নিজের গাছ বন্ধুরা দেখতে পাচ্ছ। এটা তুললাম চিটি। ও মা চিটি চিটি অন্য কামালো চিটি, লাল লাল চিটিগুলো ব্যথা করছে অনেকটা। তো এইগুলো পারালাম চেন্টুল আজকে অনেকটা। তো এইগুলো রান্না করবে তোমাদের বৌদি আজকে পেঁয়াজ দিয়ে। আর কেমন করে ক্যামেরা ধরছে দেখতে পাচ্ছ, ক্যামেরা এদিকে দেখছে আর ওদিকে দেখছে ও। হ্যাঁ ক্যামেরা ধরতে পারে না এখন তোমাদের বৌদি, অনেকটা প্রবলেম হচ্ছে না তোমাদের বৌদির ধীরে ধীরে, কি বলবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এগুলো ওগুলো হারা আছে, এগুলো একটু ইয়ে হয়ে গেছে, প্যাকিং প্যাকের মতন হয়ে গেছে, লাল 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 না এই হলদের মতন কালারটা হয়ে গেছে। তো পারালাম। তো আর কয়েকদিন পর আরও বার হবে, তো বড় 1 কেজির মতন হবে, 1 কেজির মতন হয়ে যাবে। 1 কেজি তো কম হবে একটু, এই দুটো আরও দুটো আলাদা হয়ে যেত, 1 কিলো মতন হয়ে যেত। তো ফাইনাল মধ্যে লাগছে ব্লগটা, নেক্সট ব্লগ নিয়ে আসবো, সুস্থ থাকো, ভালো থাকো, ভালো থাকো। আর আমাদের পেজটা নতুন থাকলে পেজটা অবশ্যই ফলো করবেন, আর চ্যানেল প্রথম থেকে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো টাটা, বাই বাই।